রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা একটি কমপ্লিট ব্লক ফ্যাক্টরি উৎপাদন প্রক্রিয়া দেখাবো ইনশাআল্লাহ। ব্লক তৈরির প্রধান কাঁচামাল হলো সিমেন্ট, সিলেট স্যান্ড বা মোটা বালি। এটি আপনারা সিলেট থেকে বা ছাতক থেকে অথবা পঞ্চগড় থেকে সংগ্রহ করতে পারেন, অথবা দুর্গা দুর্গাপুর থেকেও বালিটি সংগ্রহ করা যায়। এবং চিকন বালি কুষ্টিয়া থেকে বা ভুয়াপুর থেকে বা পঞ্চগড় থেকে বা আপনার নিজ নিজ এলাকায় যত ভালো বালি পাওয়া যায় সেটাই আমরা ব্যবহার আপনারা ব্যবহার করতে পারবেন। এবং একটি কেমিক্যাল ব্যবহার করা হয়। আসলে এই কেমিক্যালটি অপশনাল, ম্যান্ডেটরি নয়, এটা ব্যবহার বাধ্যতামূলক নয়, তবে ব্যবহার করলে ভালো হয়। সবগুলি উপাদান একটি নির্দিষ্ট অনুপাতে মিক্সিং করে এ ধরনের আরও মেশিন বা আধুনিক মেশিনের মাধ্যমে স্যান্ড সিমেন্ট হলো ব্লক বা কংক্রিট হলো ব্লক উৎপাদন করা যায়। বাংলাদেশের যে সকল জায়গায় ব্লক উৎপাদন করা হয় সে সকল ব্লক কারখানার ঠিকানা এবং মোবাইল নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। পর্যায়ক্রমে আমাদের ডিসক্রিপশন বক্সে আমার জানা মতে সকল ব্লক কারখানার নাম্বার ও ঠিকানা লিপিবদ্ধ করে দেব ইনশাআল্লাহ, যাতে করে আমরা পরিবেশ দূষণের ব্যাপারে সচেতন যারা অন্তত আমাদের স্ব স্ব স্থান থেকে ব্লক সংগ্রহ করতে পারি এবং আমাদের নির্মাণ কর্মশালায় পরিবেশ বান্ধব বিকল্প নির্মাণ সামগ্রী ব্যবহার করতে পারি। এবং যে মেশিনটি দিয়ে উৎপাদন করতে দেখতেছেন এ ধরনের মেশিন দিয়ে কংক্রিট ব্লক বা ছিদ্রযুক্ত ইট এবং বাংলা ইটের সাইজের ইটও উৎপাদন করা যায়। তবে সনাতন পদ্ধতিতে ইট তৈরির প্রধান কাঁচামাল মাটি, কিন্তু আমাদের ব্লক এবং ইট উৎপাদন করার প্রধান কাঁচামাল হচ্ছে বালু, সিমেন্ট এবং নুড়ি পাথর। আমাদের এ ধরনের ব্লক উৎপাদন করতে কোনো ধরনের বার্নিং বা পোড়ানোর প্রয়োজন হয় না, তাই কোনো রকমের পরিবেশ দূষণ হওয়ারও আশঙ্কা নাই। এবং আমাদের কাছে এ ধরনের বিভিন্ন ধরনের মেশিন রয়েছে। আমাদের সাথে যদি যুক্ত থাকেন আমাদের চ্যানেলে ঘুরে আসতে পারেন আমাদের অন্যান্য মেশিনগুলো দেখার জন্য। মেশিন দেখার জন্য আমার যে কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া আছে এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা যথেষ্ট চেষ্টা করব আপনাদের ভালো মানের মেশিন দিতে এবং সকল ধরনের টেকনিক্যাল সাপোর্ট দিতে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্রিন ব্লক এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিডিওটি দয়া করে পুরোটাই দেখবেন, তাহলে আপনার ছোটখাটো একটা ব্লক ফ্যাক্টরি সম্পর্কে ধারণা চলে আসবে। আসলে আমরা দেশকে সবাই ভালো সবাই ভালোবাসি এবং এই ভালোবাসার টানেই আমরা এই কাজগুলো করতেছি। প্রকৃতপক্ষে আমাদের দেশে প্রচুর ইটের ভাটা, আর এই ইটের ভাটাগুলো আমাদেরকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করতেছে। একদিকে স্বাস্থ্যহানি ঘটাচ্ছে, অন্যদিকে আবহাওয়া জলবায়ু ব্যাপক পরিবর্তন ঘটাচ্ছে এবং আমাদের জ্বালানি সম্পদ এবং কৃষি সম্পদ নষ্ট করতেছে। প্রায় প্রতি বছর এক কোটি ton green house gas brickfield তথা ঢাকা শহর থেকে নির্গত হচ্ছে। পৃথিবীর মধ্যে আমরা দ্বিতীয়তম অবস্থানে আছি বায়ু দূষণের দিক দিয়ে। তো এই র্যাঙ্কিং থেকে যদি আমাদেরকে বেরিয়ে আসতে হয় এবং আবহাওয়া জলবায়ুর পরিবর্তন সম্পর্কে এখন আমরা সবাই সচেতন, আবহাওয়া জলবায়ুর ব্যাপক পরিবর্তনের হাত থেকে যদি বাঁচতে হয় আমাদের বাংলাদেশ তথা পৃথিবীর সকল দেশকেই সামাজিক কর্মকাণ্ড এবং আবহাওয়া জলবায়ুর পরিবর্তন না হয় সেই ধরনের ইকো ফ্রেন্ডলি কাজে আমাদেরকে সংযুক্ত থাকতে হবে। এবং অলরেডি সবাই শুরু করেছে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, পশ্চিমবঙ্গে প্রচুর ব্লক ফ্যাক্টরি এবং ব্লক দিয়ে তারা কার্যক্রম শুরু করেছে। আমাদের দেশেও ইনশাআল্লাহ পরিবেশ বান্ধব বিকল্প নির্মাণ সামগ্রীর যথেষ্ট কার্যক্রম শুরু হয়েছে। তার মধ্যে অন্যতম বাংলাদেশে বিশটির মতো বড় বড় ফ্যাক্টরি রয়েছে, বিটিআই, কনকর্ড, এরকম আরো অনেক। আমরাও ছোট পরিসরে শুরু করেছি ফেনীতে, ফেনীর মহিপালে নৌযান হলো ব্লক ফ্যাক্টরি। ফ্যাক্টরিটি ইনশাল্লাহ আপনারা দেখতেছেন এবং ছোট পরিসরে। আর সবচেয়ে বড় কথা হলো, যতই ছোট হোক না কেন আমরা আসলে দেশের উন্নয়নে কাজ করতেছি এবং আমাদের আর্থিকভাবেও আমরা লাভবান হব, পরিবেশগত দিক দিয়ে লাভবান হব।
প্রতি বছর প্রায় পঁচিশ বিলিয়ন ব্রিক্স বা ইট বাংলাদেশে আসলে তৈরি হয় এবং এর প্রধান কাঁচামালটা হলো মাটি। মাটিগুলো কোত্থেকে আসে? আমাদের ফসলি জমি বা আবাদি জমি থেকে মাটিগুলো সংগ্রহ করা হয়। প্রায় প্রতি বছর ষাট মিলিয়ন টন, যেটাকে ফার্টাইল সয়েল বলে বা উর্বর জমি, আমরা ব্রিক্স তৈরির কাজে ব্যবহার করতেছি। তো উনিশশো ছিয়াশি সাল থেকে এ পর্যন্ত প্রায় আমরা আমরা বারো লক্ষ হেক্টর আবাদি জমি নষ্ট হয়েছে আমাদের, এবং আমরা জ্বালানি সম্পদও অর্থাৎ বনজ সম্পদ আমাদের ধ্বংস হচ্ছে, অপরদিকে কার্বন ডাইঅক্সাইড গ্যাস নির্গত হচ্ছে। তো সর্বোপরি কথা হলো, অনেক বাড়তি কথা বলে ফেলছি, আমরা কনক্রিট ব্লক কেন ব্যবহার করব, কনক্রিট ব্লকের উপকারিতা কি? আমি আসলে কনক্রিট ব্লককে কয়েক ভাগে কয়েকভাবেই দেখতে চাই। আর্থিকভাবেও লাভবান হব, পরিবেশগত দিক দিয়ে লাভবান হব, শারীরিকভাবেও লাভবান হব। তারপর অনেকগুলো সাইট আমাদের রয়েছে আসলে ব্লক ব্যবহারের। তো আর্থিকভাবে আমরা কিভাবে লাভবান হব? আমরা জানি একটা ব্লক পাঁচটা ইটের সমান, যদি আমরা আরো বড় করে তৈরি করি ছয়টা ইটের সমান হবে, সাতটা ইটেরও সমান হবে। সেক্ষেত্রে নর্মালি একটা ব্লক পাঁচটা ইটের সমানভাবে তৈরি করা হয় স্ট্যান্ডার্ড মেজারমেন্টে। ধরি পাঁচটা ইট, একটা ব্লক সমান পাঁচটা ইট। তো একটা ব্লক আমরা ক্রয় করতে পারি চল্লিশ টাকায়, আর পাঁচটা ইট ক্রয় করতে লাগবে পঞ্চাশ টাকা। একটা ব্লক বিল্ড আপ করতে ছয় টাকা বা দশ টাকার মশলা লাগে, অর্থাৎ অর্থাৎ ওয়াল তৈরির ক্ষেত্রে টোটাল আমাকে পঞ্চাশ টাকা খরচ করলে আমার পাঁচটার সমান ইটের কাজ হয়ে যাচ্ছে। সেই পরিমাণে জায়গা যখন আমি ব্রিক্স দিয়ে করব তখন আমাকে পাঁচবার সময় নিতে হবে এবং পাঁচটা ইটের জন্য ছয় টাকার করে মশলা, অর্থাৎ পাঁচ ছয় তিরিশ টাকার মশলা লাগবে, পঞ্চাশ টাকার ইট লাগবে, অর্থাৎ আশি টাকা আমার খরচ হচ্ছে এবং সময় বেশি লাগতেছে, তার মানে আমার লেবার খরচ বাড়তেছে। তো সর্বোপরি কথা হলো যে যেখানে আমি পঞ্চাশ টাকা বাড়তেছে সেখানে আমার আশি টাকা খরচ হচ্ছে। তো সর্বোপরি ক্যালকুলেশন করে যেটা হয় সেটা হলো সর্বনিম্ন আপনার থার্টি পার্সেন্ট অর্থ সেভ হবে এবং সময়, লেবার সব দিক দিয়ে বাঁচবে এবং আরও আপনার সৌন্দর্য, যে বিল্ডিংটা করবেন বিল্ডিং একটা সৌন্দর্য, লাইট ওয়েট হবে, অর্থাৎ বিল্ডিংয়ের ওয়েট কমে যাবে, ভূমিকম্প সহনশীল হবে। আবার যারা একতলা ভবন করতে চান তারা দেখা যায় যে টিন শেড করলেন, হ্যাঁ খুব সুন্দর করে বিল্ড আপ করলেন, দেখতেও সুন্দর দেখা যাবে। আর এই হলো ব্লকের ওয়ালে প্রত্যেক পাঁচ ফিট অন্তর বা তিন ফিট অন্তর আপনি একটা রড হলের মধ্যে ঢুকিয়ে, এটা একটা কলামের মতো কাজ করবে। হলের মধ্যে ঢুকিয়ে হলের ভিতরে আপনি মশলা দিয়ে দিলেন, তাহলে কলামের মতো কাজ করবে স্ট্রেংথ। তো সেক্ষেত্রে আপনি এভাবে করতে পারেন, এটাও আপনার ভূমিকম্প সহনশীল বলা যায়। তো আসলে আমাদের অনেকেই স্ট্রেংথ নিয়ে কিছুটা কনফিউশন আছে যে স্ট্রেংথ হবে কি না। আসলে মূল বিষয়টা হলো যে আমরা যে বিল্ডিংগুলো করি সেটা যথা যথাযথ নিয়মে কলাম, বিম এগুলো ছাদ রেডি করে তারপরে আমরা ওয়াল গাঁথি। তো সেক্ষেত্রে ওয়াল গাঁথনির ক্ষেত্রে প্রেশারটা কোথায় আসে? ব্রিক্সের উপর বা ব্লকের উপর কিন্তু আসে না, প্রেশারটা আসে কলামের উপর, বিমের উপর, ছাদের উপর। আমরা যখন ব্রিক্স বা ওয়াল করি তখন ছাদের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত কিন্তু ওয়াল করি, সেক্ষেত্রে আমাদের ব্রিক্সের উপর বা ব্লকের উপরে কোনো প্রেশার আসে না। তারপর হাউস বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউট যেটা বলে যে সাড়ে ছয়শো থেকে সাতশো পিএসআই হলে enough for build up. Build up করার জন্য আপনার ছয়শো সাড়ে ছয়শো থেকে সাতশো পিএসআই যথেষ্ট। কিন্তু দেখা যায় নর্মালি আপনি যদি একটু ভালো মানের ব্লক তৈরি করেন সেক্ষেত্রে এক হাজার বারোশো পিএসআই নর্মালি চলে আসে। তারপরেও যদি আপনি অধিক আরও অধিক পিএসআই নিতে চান সেক্ষেত্রে আপনাকে আরও ভালো কোয়ালিটির করতে হবে। সর্বোপরি আসলে ব্লকটা ব্যবহার করলে আমরা আর্থিকভাবেও লাভবান হব, সব দিক দিয়ে লাভবান হব ইনশাআল্লাহ।